গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইকোর্ট সিস্টেমে আপনাকে স্বাগতম। সিস্টেমে প্রবেশ করবার জন্য প্রথমে নিবন্ধন করতে হবে।
প্রথমে নিবন্ধন বাটনে ক্লিক করে প্রাতিষ্ঠানিক প্রতিনিধি নিবন্ধন অপশনে ক্লিক করুন।
আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেইল টাইপ করুন। যাচাইকরণের জন্য আপনার মোবাইল নাম্বারে পাঠানো ওটিপি টাইপ করুন।
অতঃপর পাসওয়ার্ড সেট এবং প্রতিষ্ঠান নির্বাচনের যাবতীয় তথ্যাদি পূরণ করুন।
এবার আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে প্রবেশ করুন। প্রোফাইলে প্রবেশের পর আপনার প্রোফাইল ভেরিফাই করে নেবার জন্য ভেরিফাই বাটনটিতে ক্লিক করুন। আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্মতারিখ প্রদানের মাধ্যমে সরাসরি আপনার প্রোফাইল ভেরিফাই করে নিতে পারেন, অথবা চাইলে নিজ হাতে টাইপ করেও পূরণ করতে পারেন। সকল তথ্য সঠিকভাবে পূরণের পর সংরক্ষণ করুন। উল্লেখ্য যে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান আইনত দণ্ডনীয়। এবার আপনার প্রোফাইল ইকোর্ট সিস্টেমের সকল সেবা পাবার জন্য প্রস্তুত।